আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ এই মুহূর্তে চলে আসলাম আগামীকাল 30শে অক্টোবর 2025 বৃহস্পতিবারের 24 ঘন্টার খুবই গুরুত্বপূর্ণ মেঘ বৃষ্টি ও তাপপ্রবাহের আবহাওয়ার পূর্বাভাস নিয়ে। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে জানিয়ে দিব এই মুহূর্তে ঘূর্ণিঝড় মোন্থা কোথায় অবস্থান করছে এবং আগামীকাল 30শে অক্টোবর 2025 বৃহস্পতিবার স্যাটেলাইট রাউটার অনুযায়ী দেশের কোন কোন জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আরও জানিয়ে দিব আবহাওয়াবিদরা আগামীকালকের 24 ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে কি জানিয়েছেন। তাই প্রিয় দর্শক, এই বিষয়ে আরো বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং প্রতিনিয়ত আপনার জেলার নিত্য নতুন আবহাওয়ার পূর্বাভাস জানতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আজকের আবহাওয়ার খবর দেখছেন এবং আজকে আপনার জেলার আবহাওয়া কেমন। প্রিয় দর্শক, এবার জানিয়ে দিচ্ছি এক নজরে। দর্শক, আগামীকাল 30শে অক্টোবর 2025 বৃহস্পতিবারের 24 ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে আবহাওয়াবিদ জানিয়েছেন আগামীকাল বৃহস্পতিবার সকাল 9টা থেকে 24 ঘন্টার মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ ও ঢাকা বিভাগের অধিকাংশ জায়গায় এবং খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে এবং বৃহস্পতিবার 24 ঘন্টার মধ্যে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে এবং তাপমাত্রা সারা দেশে দিন ও রাতে 1 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমতে পারে। প্রিয় দর্শক, এই পর্যায়ে সরাসরি চলে আসলাম স্যাটেলাইট weather অবজারভেশন রাউটারে এবং আজ বুধবার মধ্যরাতের দিকে ঘূর্ণিঝড় মন্থার অবস্থান দেখতে পাচ্ছি দুর্বল ও নিম্নচাপে পরিণত হয়ে ভারতের নাগপুরে অবস্থান করছে। এবং প্রিয় দর্শক, মেঘ বৃষ্টি স্যাটেলাইট রাউটার মডেমে আসার পর আগামীকাল 30শে অক্টোবর বৃহস্পতিবার সকালের দিকে আবহাওয়ার পরিস্থিতি দেখতে পাচ্ছি চট্টগ্রাম বিভাগের আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে এবং বৃহস্পতিবার সকালের দিকে হালকা থেকে মাঝারি ধরনের বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রংপুর বিভাগের অধিকাংশ জায়গায় এবং সেই সাথে ঢাকা, রাজশাহী, খুলনা, বরিশাল, সিলেট ও ময়মনসিংহ বিভাগের কিছু কিছু জায়গায়। এবং প্রিয় দর্শক, আগামীকাল 30শে অক্টোবর 2025 বৃহস্পতিবার দুপুরের দিকে আসার পর দেখতে পাচ্ছি রংপুর এবং চট্টগ্রাম বিভাগের কিছু কিছু অঞ্চলের আকাশ আংশিক মেঘলা এবং দু এক জায়গায় হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং ঢাকা, রাজশাহী, খুলনা, বরিশাল, সিলেট ও ময়মনসিংহ বিভাগের অধিকাংশ অঞ্চলের আকাশ আংশিক মেঘলা এবং সেই সাথে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং বৃহস্পতিবার দুপুরের দিকে দেশের তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে খুলনা এবং সিলেট বিভাগে 30 ডিগ্রি সেলসিয়াস এবং রাজশাহী বিভাগে 29 ডিগ্রি সেলসিয়াস এবং বরিশাল বিভাগে 26 ডিগ্রি সেলসিয়াস এবং চট্টগ্রামে 31 ডিগ্রি সেলসিয়াস। এবং প্রিয় দর্শক, আগামীকাল বৃহস্পতিবার সন্ধ্যার দিকে আসার পর দেখতে পাচ্ছি রংপুর, সিলেট, খুলনা ও বরিশাল বিভাগ এবং কুমিল্লার আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে এবং চট্টগ্রামের এদিকে দিঘিনালা, খাগড়াছড়ি, মানিকছড়ি, রাজস্থল, থানচি এসব অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে এবং ঢাকা, রাজশাহী ও ময়মনসিংহ বিভাগের অধিকাংশ অঞ্চলের আকাশ আংশিক মেঘলা এবং সেই সাথে হালকা বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং প্রিয় দর্শক, আগামীকাল 30শে অক্টোবর 2025 বৃহস্পতিবার রাত 8টার দিকে দেশের সবকটি অঞ্চলের আকাশ পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে প্রিয় দর্শক, বৃহস্পতিবার মধ্যরাতের দিকে রংপুর বিভাগের অধিকাংশ জায়গায় বিক্ষিপ্ত আকারে বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া বাকি অঞ্চলগুলোর আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে বৃহস্পতিবার মধ্যরাতের দিকে। এবং প্রিয় দর্শক, আগামীকাল বৃহস্পতিবার শেষ রাতের দিকে আসার পর দেখতে পাচ্ছি ঢাকা, রাজশাহী, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে এবং রংপুর ও ময়মনসিংহ বিভাগের অধিকাংশ জায়গায় বিক্ষিপ্ত আকারে বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, এই ছিল আমার কাছে আগামীকাল 30শে অক্টোবর 2025 বৃহস্পতিবারের 24 ঘন্টার গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর। দেখা হবে পরবর্তী দিনের আপডেট ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।